যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। আপনারা বলুন একবার, স্বপ্ন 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 দেখে মন। ঠিক আছে? যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। ধন্যবাদ।
ধন্যবাদ নচিকেতা চক্রবর্তীকে। অধীর আগ্রহে শুতে যায় এবং তাদের সব স্বপ্ন পূরণ করেন।